আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ধামাকা অফার। 800 টাকা থেকে শুরু করে রেডি ড্রেসগুলা 1200 1500 পর্যন্ত আছে। ফুল ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগে আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, আমাদের ঠিকানা দেখান। আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, 34 নম্বর শোরুম। তো ফ্রেন্ডস, প্রথমে এই ড্রেসটা দিয়ে শুরু করতেছি, রেডি করা। এই দেখেন, সম্পূর্ণ বুটিক্সের কাজ করা। আমি কিন্তু বডি সাইজটা একটু মেপে দিব, কারণ আমি একটু ভেজালে আছি, কারণ এই যে এক্সেল ডাবল এক্সেল এটি বুঝি না। এটা হলো 42 সাইজ, এটা হলো 42 সাইজের dress, অনেক সুন্দর রেডি করা, রেডি করা। এটার সাথে ফ্রেন্ডস এটা কি দিছে, এটা প্যান্টটা সিল্কের উপরে, আর এটা ফ্রেন্ডস ওড়নাটা।
প্যান্ট।
ফ্রেন্ডস এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। রেডি করা dress সিল্কের উপরে 1000 টাকা, এগুলো অফার প্রাইস। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, একদম হাতাটা ভিতরে আছে, হাতাটা কই জানি, হাতাটা কই দেখে নিয়ে গে, এই যে হাতার কাপড়টা ভিতরে দেওয়া আছে। আপনারা আপনাদের ইচ্ছা মতো এটা লাগাই নেবেন, ইচ্ছা মতো লাগাই নেবেন। একদম বুটিক্সের dress, অনেক ফাইন। বডিটা মেপে দেই, বডিটা একটু মেপে দেই, আবার একটু এদিকে তো। এটা 40 সাইজের, এটা 40 সাইজের বডিটা মেপে দিলাম, অনেক সুন্দর। এটা হলো প্যান্টটা, হলো যে এটা, এটা হলো প্যান্টটা, আর এটা হলো ফ্রেন্ডস ওড়নাটা। এটার প্রাইসও পড়বে 1000 টাকা। এটা 1000 টাকা দিছি না, 1000 টাকা, এগুলো 1000 টাকা। তো ফ্রেন্ডস এটাও রেডি 3 পিস, এটা 44 সাইজ দেওয়া আছে। আমি তারপর বডিটা একটু মাপবো, আমি বডিটা একটু মেপেই দিব, কারণ এটা এই 22 22 44, হ্যাঁ 44। এটা হলো অর্গ্যানজা মসলিনের উপরে সাদা একটা dress. এই যে হাতাটা 3 কোয়ার্টার, আর ফ্রেন্ডস এটা হলো সালোয়ারটা ফলস করা আছে। আর এটা হলো ফ্রেন্ডস আপনার মসলিনের ওড়না, একদম পিওর মসলিনের ওড়না। এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, রেডি করা dress 1200 টাকা। তো ফ্রেন্ডস এই ড্রেসটা কিন্তু অনেক ইউনিক একটা ডিজাইনের একটা dress, ব্ল্যাকের উপরে। এটা বাচ্চাদের নাকি বড়দের এটাও তো কইতে পারি না, এটা বড়দেরই, হ্যাঁ এটা বড়দের ড্রেসটা ফ্রেন্ডস। এখন নতুন, দুই পাশে কুচি করা আছে, দুই পাশে কুচি করা আছে। বডি সাইজটা একটু মেপে দেই, বডি সাইজটা মেপে দেই। বডি সাইজটা হলো 36 নাকি 38 সাইজের, 38 সাইজের ড্রেসটা অনেক সুন্দর, অনেক ফাইন dress একটা।
38।
আর এটার সাথে এই যে প্যান্ট হলো এটা, এটা হলো প্যান্টটা, এই যে কাজ আছে। আর এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, শিফনের উপরে। এটার প্রাইস পড়বে 1200 টাকা, এটার প্রাইস 1200 টাকা। এটা কিন্তু পিছনেও কাজ আছে, এই দেখেন একদম নতুন dress, কিন্তু পিছনেও কাজ আছে, দেখছেন? 1200 টাকা। একটু আলাদা আলাদা দুই পাশে আলাদা আলাদা করে রাখুন। তো ফ্রেন্ডস এটা অর্গ্যানজা মসলিনের উপরে অনেক সুন্দর একটা dress, সুন্দর একটা রেডি করা dress, অনেক সুন্দর। ওরে বাবা, একদম রেডি করা dress.
কালারটা
এটা দেখি সাইজটা আগে মাপে, একটু সাইজটা মেপে নেই, মেপে বলতেছি। এটা কত ভাই?
38।
38,
38 সাইজের। এটা 38 সাইজের, এটা 38 সাইজের, অনেক ফাইন একটা dress, হাতাগুলোও সুন্দর। আর এটা হলো প্যান্টের কাপড়টা, যে রেডি করা প্যান্ট, রেডি করা প্যান্ট, আর মসলিনের ওড়না ফ্রেন্ডস। এটার প্রাইসও পড়বে 1200 টাকা, মাত্র 1200 টাকা প্রাইস পড়বে এটার। তো ফ্রেন্ডস এই dress টা তো জানেনই আমরা বিক্রি করছিলাম কত করে।
একটা পিসই আছে।
এটা কিন্তু একটা পিস আছে, এগুলো সব একটা পিস করে। এগুলো কিন্তু বডি ছোট পড়ে, যে dress গুলো বডি কিন্তু ছোট পড়ে, এটা আপনারা ভালো করে জানেন। এটা হলো 22 দুগুণা 44, এটা হলো 44 বডি, এটা 44 বডি, সম্পূর্ণ সিকোয়েন্সের উপরে।
44।
হাতটা এটা অনেক সুন্দর। আর এটার লাক্সারিয়াসটা আমি একটু দেখাই, এই দেখেন, দেখছেন দুটা ঠ্যাং দেখেন, আল্লাহ রে আল্লাহ, দুটা ঠ্যাং কি বড় ঠ্যাং। তো এটা হলো ফ্রেন্ডস, এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস। এই dress টার প্রাইস পড়বে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
এবার
সাইডে রাখো আব্বাই রাখো। তো ফ্রেন্ডস এইটাও সুন্দর, অনেক সুন্দর জর্জেটের উপরে একদম রেডি করা dress, অনেক সুন্দর রেডি করা dress, জর্জেটের উপরে সম্পূর্ণ স্টোন টিস্টোন করা আছে, অনেক সুন্দর একটা। এটা মেরুন কালার না, dress টা রেডিশ মেরুন কালার। আর সাইজটা হলো 42 সাইজ, সাইজটা হলো 42 সাইজ। তারপরে এটা হলো সালোয়ারটা, এটা হলো সালোয়ারটা ফ্রেন্ডস রেডি করা। আর এটা হলো শিফনের ওড়না ফ্রেন্ডস। এটার প্রাইস পড়বে 1000 টাকা, 1000 টাকা প্রাইস পড়বে ফ্রেন্ডস। এই সেই dress টা মনে আছে আপনাদের? খুবই আনকমন একটা dress ফ্রেন্ডস। এটার বডিটা হলো, এটা তিনটা পার্ট, কিন্তু আমি দেখাই দিই তিনটা পার্টই। এটার ওড়নাটার মধ্যে একটু ঝামেলা আছে, এর জন্য এই dress টা আমরা কমে দিয়ে দিব। এই দেখেন গলাটা দেখেন, সম্পূর্ণ রিয়েল স্টোন, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। এটার বডিটা একটু মাইপা নেই, বডিটা একটু মাইপা নেই। এটা হলো 40 সাইজ, 40 সাইজ, 40 সাইজ আছে। এটার সাথে এটা হলো এই উপরে যে কোটিটা ফ্রেন্ডস, উপরে যে কোটিটা থাকবে এটার উপরে দিয়া আর একটা ফুল স্লিভ হাতার কোটি থাকবে। এই দেখেন, এই দেখেন, এটার ফুল স্লিভ হাতার কোটি থাকবে ফ্রেন্ডস, অনেক সুন্দর কোটিটা দেখছেন। আর ফ্রেন্ডস এটা হলো ওড়নাটা, সরি সালোয়ারটা। এটার সমস্যাটা আমি আপনাদের বলি, এটার সমস্যাটা এই ওড়নাটার মধ্যে, এই দেখেন ওড়নাটার মধ্যেই এটা আমাদের সমস্যা হয়ে গেছে। এটা আমাদের দোকান থেকেই হয়েছে, একটা কিছুর সাথে টান লাগছিল, টান লেগে ওড়নাটা ছিঁড়ে গেছে। এই কারণে এই dress টা আমি 1200 টাকা দিয়ে দিব, এই এতটুকু সমস্যার কারণে। সাইজ মাইপা দিচ্ছি, যারা অর্ডার করতেছে ওদেরকে সাইজের কথা কখনোই জিজ্ঞাসা করবেন না, কারণ ওরা অন্য দোকানে বসে। আমি কিন্তু ফুল ডিটেলস আপনাদের বলে দিচ্ছি ফ্রেন্ডস। সম্পূর্ণ রিয়েল স্টোনের dress, সম্পূর্ণ রিয়েল স্টোনের dress, ভালো ব্র্যান্ডের, অনেক সুন্দর dress রেডি করা। সাইজটা মেপে দিব, 42 সাইজ, 42 সাইজ, অনেক সুন্দর। আর এটার সাথে ফ্রেন্ডস এটা আছে প্যান্টটা রেডি করা, ওড়নাটা ফ্রেন্ডস এটা পড়বে 1200 টাকা, এটা পড়বে 1200 টাকা, একদম রিয়েল স্টোনের dress. তো ফ্রেন্ডস এই dress টা আমি অনেক দামে দিছিলাম, কিন্তু এখন একটা পিসই মনে হয় আছে, 3 পিস, অনেক সুন্দর। এটা কি বাচ্চাদের নাকি 3 পিসটা?
না, বড়।
বড়দের একটু ছোট, মানে ছোট বডি কম।
36।
এটা কত?
36। ও আর।
38, 38, 38 বডি, যারা 38 বডির এটা পড়তে পারবে। এটা হলো মসলিনের ওড়না, একদম অনেক সুন্দর, একদম ঘুঙুর টুঙুর লাগানো মসলিনের ওড়না। এটার প্যান্টটা ফ্রেন্ডস এই দেখেন, অনেক দামি dress ফ্রেন্ডস, অনেক দামি dress, আমি কিন্তু কমে দিচ্ছি। প্যান্টটা দেখছেন, চওড়া দেখছেন। এটার প্রাইস পড়বে 1000 টাকা, অফারে দিয়ে দিলাম 1000 টাকা ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, সিল্কের উপরে, সিল্কের উপরে অনেক সুন্দর, এটা সিল্কের উপরে অনেক সুন্দর ফ্রেন্ডস। এই যে মাপতেছি, বডি হলো 38, বডি 38, ফুল স্লিভ, একদম সিল্কের উপরে। এটার প্যান্টটা ফ্রেন্ডস অনেক নাইস, এটার প্যান্টটা অনেক সুন্দর প্যান্ট, এই দেখেন প্যান্টটা। এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, এটার প্রাইস 1000 টাকা, রেডি করা 1000 টাকা ফ্রেন্ডস। এটাও রেডি করা, খুবই কোয়ালিটি একটা dress ফ্রেন্ডস, খুবই কোয়ালিটি একটা dress. এটা হাতার কাপড় সম্ভবত ভিতরে দেওয়া আছে, এখানে কিন্তু একদম সম্পূর্ণ জাদরুসির কাজটা করা। এগুলো অনেক কোয়ালিটি dress. হাতার কাপড়টা, হ্যাঁ ভিতরে হাতার কাপড়টা দেওয়া আছে। আমি একটু দেখা দেখা বলতেছি, কিন্তু আমি নিজেও দেখা দেখা বলতেছি, অতএব আপনারাও দেখা। এটা 40 সাইজ, এটা 40 সাইজ, অনেক সুন্দর একটা dress, সিল্কের উপরে, কাতান সিল্কের উপরে, সালোয়ার ওড়না ফ্রেন্ডস। এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। তো ফ্রেন্ডস এই একটা dress, এটা হলো আপনার আরং বুটিক্সের dress, ভালো কোম্পানির dress কিন্তু। এই দেখেন অনেক সুন্দর আরং বুটিক্সের dress, এম সাইজ, 36 সাইজের, 36 সাইজের dress টা, 36 সাইজ। আর এটার সাথে প্যান্টের কাপড়টা রেডি করা, একদম রেডি করা, কিন্তু সব রেডি করা। আর ওড়নাটা এটা ফ্রেন্ডস, এটার প্রাইসে পড়বে মাত্র 1000 টাকা। অনেক কোয়ালিটি একটা dress, একদম নরমের উপরে, সফট। তো ফ্রেন্ডস এই একটা dress আছে, এই একটা dress আছে ফ্রেন্ডস, একদম কাতান সিল্কের উপরে, হাতার কাপড় ভিতরে দেওয়া আছে, হাতার কাপড়টা ভিতরে দেওয়া আছে, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক, সুতার কাজ করা, সেরকম একটা dress. এটা সালোয়ারটা, ওড়নাটা আমি বডিটা একটু মাইপা নিই, আগের কাম না কইরা আমি আগে। এটা 42 সাইজ, সাইজটা হলো 42 সাইজ, সুন্দর dress. এটা 1000 টাকা দিছি না, 1000 টাকার মধ্যে রাখো, 1000 টাকা। তো ফ্রেন্ডস এই একটা dress অনেক বিক্রি করছি, এই dress টা অনেক বিক্রি করছি ফ্রেন্ডস, অনেক। মিষ্টি কালার, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ, সাইজটা সম্ভবত 42 সাইজ, তারপর মাইপা নেই একটু, হ্যাঁ 42 সাইজ, অনেক সুন্দর dress টা, 42 সাইজের।
ওড়নাটা আর এই যে সালোয়ারটা ফ্রেন্ডস, প্রাইস 1200 টাকা শিফনের। তো ফ্রেন্ডস এই একটা লাক্সারি dress, এই একটা লাক্সারি dress একদম সামো সিল্কের উপরে। বডিটা মাইপা নেই, 42 সাইজ, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, মৌসুমি হাতে যে মাইক হাতা, অনেক সুন্দর। সালোয়ারটা কটনের, আর এটা হলো ওড়নাটা গর্জিয়াস। এটার প্রাইস 1000 টাকা, প্রাইস পড়বে 1000 টাকা। তো ফ্রেন্ডস দেখেন তো dress টা কি, 3000-4000 টাকার dress. এটা বডির সাইজটা একটু মেপে নেই, অর্গানজা মসলিনের উপরে, মসলিনের উপরে। এটা 36 সাইজের, সাইজটা হলো 36, 36 সাইজ। এটা হলো সালোয়ারটা, প্যান্টটা ফ্রেন্ডস, আর এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, ওড়নাটা। এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। তো ফ্রেন্ডস শিফনের উপরে এই একটা dress, শিফনের উপরে সিকোয়েন্স কাজ, সাদার উপরে, যারা সাদা পছন্দ করে সুন্দর একটা dress. সাইজটা একটু দেখে নিব, 40 সাইজ, কিন্তু লেখা আছে 42, সাইজটা 40। প্যান্টের কাজ করা আছে পায়ে, শিফনের ওড়না। প্রাইস পড়বে 1200 টাকা, 1200 টাকা dress টার দাম 1200 টাকা। এটা মসলিনের উপরে, একদম পিওর মসলিনের উপরে, একদম রেডি করা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, রেডি করা সিকোয়েন্সের কাজ। বডি সাইজটা হবে 40, বডি সাইজটা হবে 40। এটা হলো সালোয়ারটা রেডি করা মসলিনের উপরে, এটা ওড়নাটা ফ্রেন্ডস অনেক সুন্দর সিকোয়েন্স করা, 1200 টাকা প্রাইস। আমি কিন্তু প্রত্যেকটার বডি সাইজ মেপে দিচ্ছি, আপনারা বডি সাইজ জিজ্ঞাসা করবেন না, আপনারা শুইনা অর্ডার করবেন, কারণ যারা অর্ডার নেয় তারা এগুলা মাথায় রাখে না। এই যে তারা অন্য দোকানে শুধু বুকিং করতেছে, আমরা এখানে মানে ভিডিও করতেছি। এটা হলো মসলিনের উপরে আপনার অনেক সুন্দর একটা কাশ্মীরি ওয়ার্ক, সুতার কাজ করা, ফ্যান্টাস্টিক একটা বুটিক্স থ্রি পিস, অনেক সুন্দর। সাইজটা হলো 38 সাইজ, সাইজটা হলো 38, মেরুন কালার। এই যে প্যান্টটা রেডি করা, আর এটার সাথে ওড়নাটা ফ্রেন্ডস, মাত্র 1200 টাকা। এটা 1200 টাকা, 1200 টাকা ফ্রেন্ডস। দেখেন তো জিনিসটা কি, <laughs> দেখছেন? সমস্যা কি জানেন? হ্যাঁ, তারা এই জায়গায় কাজ হয় নাই, আপনারা কয়টা স্টোন কিনে এই জায়গায় লাগাই নেবেন। এত সুন্দর একটা dress এই জায়গার মধ্যেই সমস্যা। এটা এর লেগে 1000 টাকা দিয়ে দিতেছি, 5000 টাকার dress, 5000 টাকার dress. সাইজটা হলো 40। এই জায়গায় কয়টা পাথর লাগাই নেবেন, এর লেগে এই dress টার দাম 1000 টাকা। এই যে রেডি করা প্যান্ট, রেডি করা প্যান্ট, আর হলো এটা হলো ওড়নাটা, মাত্র 1000 টাকা। এই একটা কারণে 5000 টাকার dress.
একদম সেরকম একটা dress. হাতার কাপড় ভিতরে দেওয়া আছে, হাতার কাপড়টা ভিতরে দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখছেন হাতার কাপড় ভিতরে দেওয়া আছে নাকি দেখে নিয়ে আগে, মুখে তো কইলাম লাগে। হ্যাঁ আছে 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 আছে, পাইছি। তো এটা সাইজটা বলে দিই, 42 সাইজ, সাইজটা 42 সাইজ, হাতার কাপড় ভিতরে দেওয়া আছে। এই যে সালোয়ার আর ওড়না, এটা প্রাইস পড়বে 1000 টাকা। সালোয়ার আর ওড়না রেডি করা, সব রেডি করা, সব রেডি করা। মসলিনের উপরে একটা থ্রি পিস, মসলিনের উপরে একটা থ্রি পিস, চমৎকার মসলিনের উপরে, অনেক সুন্দর। কালারটা কচু কলাপাতা কালার, একদম স্টোনের কাজ, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। সালোয়ারটা রেডি করা, এই যে পায়ে ঠ্যাঙে কাজ করা আছে। এটা ওড়নাটা ফ্রেন্ডস গর্জিয়াস। আর বডিটা একটু মাইপা দেখি, এটা আছে 40, 40, 1000 না 1200 টাকা, এটা 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা।
1000 টাকা।
এটা ফ্রেন্ডস অনেক চমৎকার একটা dress ফ্রেন্ডস, যার পছন্দ আছে, মানে কালারটা যে কি সুন্দর, ওয়াও। 40, অনেক সুন্দর।
হাতার কাপড় আছে না ভিতরে?
এটা যে প্যান্টটা, এই প্যান্টটা, আর এটা হলো হাতার কাপড়টা দেখে নিই, ওড়নাটা ওইটা, আর এটা হাতার কাপড়টা কই গেল, হাতার কাপড় কই এটার, এই যে হাতার কাপড় ফ্রেন্ডস।
এই যে
এটা প্রাইস 1000 টাকা। দামি দামি dress দিয়ে দিচ্ছি। এটা একটা কটন টাইপের ডাবল এক্সেল dress, না না কটন না, জর্জেট, জর্জেট ফ্রেন্ডস, অনেক সুন্দর, অনেক সুন্দর।
জর্জেট।
বডিটা মাইপা নেই, 42 সাইজ, 42 সাইজ, সালোয়ার, এই যে ওড়না ফ্রেন্ডস। এটার প্রাইস পড়বে 1000 টাকা জর্জেটের। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর, শিফনের উপরে, এটা শিফনের উপরে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, হাতা সবগুলো 3 কোয়ার্টার, অনেক সুন্দর। এটা আছে হলো 44 সাইজ, এটা 44 সাইজের শিফনের উপরে ফ্রেন্ডস। এই যে এটা হলো প্যান্টটা রেডি করা, আর এটা হলো ওড়নাটা গর্জিয়াস। এটা প্রাইস 1200 টাকা পড়বে, মাত্র 1200 টাকা, রেডি করা dress, রেডি করা dress. এটা আছে মসলিনের উপরে, সম্পূর্ণ পার্লের কাজ, অনেক সুন্দর, হাতা টাতা সবকিছু অনেক সুন্দর। সাইজটা দেখি 42 সাইজ আছে কিনা, 40 সাইজ, এটা সাইজটা 40 সাইজ, কিন্তু লেখা আছে 42, কিন্তু সাইজ 40। এটা হলো ফ্রেন্ডস এই যে প্যান্টটা, এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস। এটার প্রাইস মাত্র 1200 টাকা। দেন তো চিনেন নাকি, অনেক সুন্দর একটা, অনেক সুন্দর একটা dress, অনেক সুন্দর। এই দেখছেন জাম কালার, অনেক সুন্দর একটা dress. আমি বডিটাকে মাইপা নেই, 38 না, 38 সাইজের বডি। ওনাটা ফ্রেন্ডস, প্যান্টের কাপড় দিয়ে রেডি না,
যেটার সঙ্গে যেটা দিছে।
প্যান্টের কাপড় রেডি না ফ্রেন্ডস। এটা এর লেগে 1000 টাকা, বানায় নেবেন প্যান্টের কাপড় 1000 টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, সম্পূর্ণ বডিটা এরকম, অনেক ফাইন। হাতার কাপড় হাত, এটা সুতার কাজ করা কিন্তু।
কাজ করা।
হাতার কাপড় কই? এটা হাতার কাপড় দিন নাই, হাতার কাপড় নাই। ওই যে হাতার কাপড় ফ্রেন্ডস, এই যে হাতার কাপড়, এটা হলো ওনাটা, এটা হলো প্যান্টটা রেডি করা। এটা প্রাইস পড়বে 1000 টাকা। তো ফ্রেন্ডস এই একটা dress, হাতার কাপড় ভিতরে আছে, কফি কালারের উপরে, কাতানের উপরে, অনেক সুন্দর একটা শাড়ি। হাতার কাপড় কই? আছে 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 আছে, হাতার কাপড় দেওয়া আছে ফ্রেন্ডস, রেডি করা প্যান্ট আর এটা ওড়না।
এই যে আছে
ফ্রেন্ডস এটা প্রাইস পড়বে 1000 টাকা। সাইজ মাপি নেই, সাইজ মাপি নেই, কিন্তু আগেরটা মাপছিলাম
হুম।
40, 40।
উপর থেকে এটা।
ফ্রেন্ডস এটাও অনেক সুন্দর একটা লাক্সারি একটা dress, অনেক ফাইন, অনেক ফাইন। লেখা আছে 44, এটা 44ই হবে, 44, 44। আনকমন একটা dress, সালোয়ারটা রেডি করা, ওড়না পুরো রেডি করা। এটা 1200 টাকা, 1200 টাকা। এই একটা dress আছে, এই একটা dress আছে একদম কটনের উপরে, অনেক সুন্দর, অনেক সুন্দর কটনের উপরে। হাতার কাপড় দেখতে, হ্যাঁ আছে আছে আছে, দেখছি দেখছি আছে, হাতার কাপড় আছে। আমি একটু বডিটা মাপ দিই, বডিটা মাপ দিই, দেখেন তো 42, 42 সাইজের। এটার সাথে প্যান্ট সালোয়ার, 1000 টাকা প্রাইস, কটনের dress 1000 টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর dress, এটাও সুন্দর dress, অনেক ফাইন, অনেক সুন্দর। দেখেন dress টা দেখছেন, হাতের কাপড় দেখতে নিচে আছে নাকি? এই যে হাতের কাপড় দেওয়া আছে ফ্রেন্ডস, দেওয়া আছে হাতের কাপড়, রেডি করা প্যান্ট, ওড়না। সাইজটা একটু মাপবো, সাইজটা একটু মাপবো। 42, 1000 টাকা, 1000 টাকা ফ্রেন্ডস। এটাও সুন্দর, গেটটা লাগা দে। এটাও মনে হয় 42 হবে সম্ভবত, এই দেখেন 42 হবে এটাও। তারপর মাইপা দিই, 42 সাইজ ফ্রেন্ডস, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হলো সালোয়ারটা ফ্রেন্ডস, এটা ওড়নাটা, 1200 টাকা। শিফনের উপরে ওয়াইন কালার, শিফনের উপরে ওয়াইন কালার একটা থ্রি পিস, অনেক সুন্দর, অনেক সুন্দর। 40। আর এটা হলো সালোয়ার আর ওড়না ফ্রেন্ডস, এটার প্রাইস পড়বে 1200 টাকা। এটাও মসলিনের উপরে, সাদার উপরে ড্রেসটা, সাদার উপরে dress মসলিন। এগুলো কিন্তু ম্যাক্সিমাম অনেক দামি দামি dress, আমি মানে এক পিস করে আছে ধইরা লাইকে রাপ রাপ লাভ কি আমি অফার দিয়ে দেবো। 42 সাইজ, 44 সাইজ, এটা 44 সাইজ ফ্রেন্ডস। এটা হলো প্যান্টটা রেডি করা, আর ওড়নাটাও সুন্দর ফ্রেন্ডস, 1200 টাকা। তো ফ্রেন্ডস এই একটা, একটু দাগ সাদা জিনিস তো ভরছে মনে হয় কোনো জায়গা থেকে। 5000 টাকা dress, 1200 টাকা। 42 সাইজ, 42 সাইজ। এটা হলো ওড়নাটা আর প্যান্টটা রেডি করা, 1200 টাকা, 1200 টাকা। এই যে ফ্রেন্ডস এটাও সুন্দর, দেখছেন, এটাও সুন্দর, পিকক ব্লু কালার, অনেক সুন্দর। বডি সাইজটা মাইপা দিই, 40। এটা প্যান্ট, এটা ওড়নাটা ফ্রেন্ডস, 1200 টাকা। এটা রেডি করা dress না, এটা this কি লিগা। এটা কটনের উপরে একটা রেডি করা বুটিক্সের dress, রেডি করা একটা বুটিক্সের dress ফ্রেন্ডস, অনেক সুন্দর, অনেক সুন্দর, দামি dress, একদম পিওর কটনের। সাইজ হলো 26 দুগুণা কত,
40, 46, 52।
52 সাইজ ফ্রেন্ডস, 52 সাইজ।
বিশাল সাইজ।
এটার ওড়নাটা আর প্যান্টের কাপড়টা রেডি করে নেবেন, প্যান্টের কাপড়টা রেডি করে নেবেন। এটার প্রাইস পড়বে 1000 টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর dress, luxury luxury dress, TikToker dress. এটা কিন্তু বড়দের জন্য। বডি সাইজটা মাইপা দিই, এটা 44 সাইজ, বডিটা 44 সাইজ, বডিতে ফোম করা আছে কিন্তু। এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস শিফনের উপরে। আর এই যে প্যান্ট দেখেন, এই যে দেখেন, দেখছেন, এটার কাহিনী হলো এই জায়গার মধ্যে এই একটা ঠ্যাং, এই একটা ঠ্যাং, আনকমন। 5000 টাকার দামের dress, আমাদের অফার প্রাইস একটা আছে 1200 টাকা।
এটাও সুন্দর একটা কটন dress ফ্রেন্ডস, সুন্দর একটা মানে কটন dress, মানে dress না গাউন আর কি। কাপড়ও ফ্রেন্ডস, আর আমি এই কাপড় দেখছি ভাই 7000 টাকা এই কাপড়ের মানে dress. বডি হলো 19 দুগুণা কত?
38।
38, 38। হাতার কাপড় ভিতরে আছে। আনকমন একটা কটন, আনকমন একটা কটন। এটা কি বেচুন না কারো দিয়ে দেবো চিন্তা করতেছি। এটা
ডাবল পিস, ঠিক আছে,
অনেক সুন্দর। আর এটার মধ্যে এটা হলো সব রেডি করা, রেডি করা, প্রাইস 1000 টাকা। জিনিস নিলে আপনারা খুশি হয়ে যাবেন, আমি এতটুকু বলতে পারি।
ডাবল পিস,
এটা সাইজ হলো 40 না, ডাবল পিস দ্বারা সাইজটা মেপে দিই।
ডাবল
এটা দেখবেন একটু পরে তো ভাবি নিয়ে গেছে। এটা দিয়ে 38, এটাও 38, ওটাও 38 না, একই জিনিস আর কি, 38। তারপর মাপটা দিয়ে নিলাম। তো ফ্রেন্ডস এটাও সুন্দর। কত জানি দিলাম ওইটা?
1000।
1000।
1000 দিয়ে দিছি। আচ্ছা এই দেখেন ফ্রেন্ডস একটা dress দেখেন, থ্রি পিস দেখেন, কালোর উপরে, কাতান সিল্কের উপরে, 19 দুগুণা 38, ওড়না রেডি করা সালোয়ার, 1200 টাকা, 1200 টাকা। তো ফ্রেন্ডস এই একটা dress দেখেন, এই একটা dress দেখেন, মাপতে মাপতে বেল শেষ হয়ে গেছে গা। 40 সাইজের, এই যে ওড়নাটা। আর ফ্রেন্ডস এই যে ঠ্যাং দেখেন, একটা ঠ্যাং মানে এখানে দুইটা ঠ্যাং, কিন্তু এখানে দুইটা ঠ্যাং দেখছেন, দেখছেন? 1000 টাকা, 1000 টাকা। এই একটা মসলিনের উপরে সুন্দর একটা dress, মসলিনের উপরে সুন্দর একটা dress, মসলিনের উপরে সুন্দর একটা dress. এটা সাইজ হলো 38, 38। ওড়নাটা গর্জিয়াস, দেখেন গর্জিয়াস ওড়না। আর রেডি করা প্যান্ট, 1200 টাকা। এই একটা ব্ল্যাক রেডি করা, সাইজ হলো 42, সাইজ 42। এটা হলো প্যান্টটা রেডি করা, ওড়নাটা এটা সুন্দর, 1200 টাকা। তো ফ্রেন্ডস এই একটা dress, এই দেখেন, এই একটা কাইচা কিছু অফার দিয়ে দিলাম, 40, সেরকম dress. এই দেখেন এগুলো প্যান্ট, ওড়নাটা গর্জিয়াস, 1200 টাকা dress ফ্রেন্ডস, জর্জেটের উপরে। ফ্রেন্ডস এই একটা dress দেখেন, থ্রি পিস, অনেক সুন্দর থ্রি পিস, হাতাটাও সুন্দর, জর্জেটের উপরে রেডি করা। কি রে, এই জায়গায় কি রে এটা?
না, এটা পুরো পুড়ছে কেমন, আয়রনে খেয়াল হয়েছে এটা। এই দেখো, হ্যাঁ, এটা দিলে 500 টাকা দিয়ে দিস। এই 42 সাইজ, এই যে একটা কাস্টমার ঠিক করে নিব না, এটা দিলে 500 টাকা দিয়ে দিস। এই সেলোয়ার না,
এটা 30 ইঞ্চি, এটা 30।
কাস্টমার স্টোন বয় নিলে ঠিক হয়ে যাবো গা।
এটা এই সময় এগিয়ে যাব।
এই দেখেন
টান দেন তো, টান দেন।
কি জিনিস দিতেছি ফ্রেন্ডস, 38 সাইজ, 38 সাইজ, সালোয়ার ওন্না 1200 টাকা। এই ড্রেসটার মধ্যে সমস্যা দেখছেন, এই যে এখানে ফাটা, জাল লাগবো, এটাও 500 টাকা। এই যে এখানে দেখছেন, এটা কি আমগো এখান থেকে হয়েছে না? এটা জীবনও এরকম ছিল না তো এই dress. সালোয়ার রেডি, ওন্না রেডি, 500 টাকা এটাও। এই দেখেন dress দেখেন, মানে কি dress দিতেছি আমরা, মানে দামি দামি party ড্রেসগুলা। 38, সালোয়ার ওন্না 1200 টাকা। তো ফ্রেন্ডস এই একটা কটন dress, বিশাল বড় বডি, বিশাল বড়।
52,
এটাও 52, 54 না 52।
52।
এটা বা সাইজ মতো বানা নেবেন, এত বড় সাইজ মানুষ নেই। কটনের উপরে মাত্র 1000। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।